ছাপ্পান্ন, ষাট হাজার হয়ে গেছে। আমরা কিন্তু আজকে ষাট হাজার করে ফেলছি। আবার কিন্তু এবার ফিফটিন, বারবার কিন্তু উইনেছি, তিন লাখ পর্যন্ত আছে আজকে। আমরা বারবার উইনেছি, তিন লাখ পর্যন্ত আছে। দেখি কয় লাখ হয় আজকে, কয় লাখ হয়। চব্বিশশো, একটুর জন্য কিন্তু ষাট হাজার আসে না, একটুর জন্য ষাট হাজার আসে না, কি মিস হয়ে গেল। তবে চব্বিশশো কিন্তু খারাপ না, আমরা কিন্তু মাত্র তিনশো টাকা দিয়ে ইনকাম করতেছি এগুলো। এখন যা দেখতেছেন সব তিনশো টাকা। বাষট্টি হাজার টাকা হয়ে গেছে অলরেডি। এবার আবার কিন্তু পেয়ে গেছে নয়শো টাকা। ও আবার চব্বিশশো টাকা, নয়শো পর পর কিন্তু আবার চব্বিশশো টাকা। মানে মাথা নষ্ট টাকা দিতেছে আজকে, মাথা নষ্ট টাকা দিতেছে। নয়শো পর পর আবার চব্বিশশো টাকা, মাথা নষ্ট টাকা দিচ্ছে। যারা খেলছেন তারা এখনই জয়েন করেন ক্রিকেটে, আর জয়েন করলে পাবেন পাঁচশো পার্সেন্ট বোনাস, সাথে তো থাকছে বাকি অফার গুলা। আর দেরি করবেন না, আর দেরি করবেন না। আমি যে ভাই আজকে কি কপাল নিয়ে আসছিলাম, আমি আর টাকা রাখবো এত টাকা রাখার জায়গা পাবো না তো পরে। এবার বারোশো টাকা আবার পেয়ে গেছি, বারোশো টাকা। এবার বারোশো টাকা কিন্তু আবার পেয়ে গেছি, বারোশো। বারোশোর পর পর কিন্তু চার হাজার দুইশো আবার মেগা উইন। বারোশো পর পর কিন্তু আবার চার হাজার দুইশো। আজকে মনে হয় যে এক লাখ পার হবে, এক লাখ পার হবে আজকে, এক লাখ পার করেই ছাড়বো। এক লাখ হইতে বেশি সময় লাগবে না, এক লাখ হইতে বেশি সময় লাগবে না। কি পরিমাণ টাকা দিচ্ছে দেখুন, সত্তরের ছুঁই হয়ে গেছি। যারা খেলবেন তারা এখন জয়েন করেন ক্রিকেটে, আর জয়েন করলে পাবেন পাঁচশো পার্সেন্ট বোনাস। বোনাসের সাথে কিন্তু আরো অনেক কিছু থাকছে। আমি কিন্তু আজকে অনেক টাকা ইনকাম করতেছি, আপনারা চাইলে কিন্তু আপনারা এখন জয়েন করতে পারেন। জয়েন করলেই কিন্তু অনেক টাকা ইনকাম করতে পারবেন।